সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো জুলাই বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, গরু মাংস আনতে মুসলিম ব্যক্তিকে পাস বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের লেটার হেডে দেওয়া পাস ভাইরাল, তীব্র চাঞ্চল্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর ঘোষণা। জনতার দাবি মেনে এইবার এপিএসসির মতো নয়, পুরনো পদ্ধতিতেই হবে তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পাথারকান্দির রামকৃষ্ণনগর নয়াটিলায় বিদ্যুতের খুঁটির সঙ্গে বাইকের ধাক্কা লেগে প্রাণ গেল এক তরতাজা যুবকের। বিবাহ বিচ্ছিন্ন মুসলিম নারীও খরপুশ পাবেন, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। প্রত্যেক গৃহবধূর থাকতে হবে ATMcard, Bank Account, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। লোকসভা নির্বাচনে এআইইউডিএফ এর বড়াডুবি, সোনাইর বিধায়কের উপর আর আস্থা নেই আজমলের, ডানা ছাটা হচ্ছে সাজুর। বাঁশকান্দি পিএইচসিতে রোগীকে দেওয়া হলো মেয়াদ উত্তীর্ণ চোখের ঔষধ, তীব্র চাঞ্চল্য। আজ বরাক সফরে আসছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, আগামীকাল আসবেন করিমগঞ্জ হাইলাকান্দিতে। ছাত্র কল্যাণে কাজ করুন, শিক্ষকদের বললেন মুখ্যমন্ত্রী। প্রজ্ঞান ভারতী প্রকল্পে ছাত্রভর্তির ফি মিটিয়ে দিল সরকার। বরাকের কলেজগুলি পাবে আগামী সেপ্টেম্বর মাসে। হাইলাকান্দিবাসীর জন্য সুখবর, আজ থেকে শুরু হচ্ছে মোহনপুরের কাটাখাল নদী ভাঙ্গন মেরামতের কাজ। চরম অব্যবস্থায় শিলচর গোলদিঘি মল বন্ধেরই আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। শিলচর ছোটজালেঙ্গায় বন্যার জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। কাছাড়ে মৃতের সংখ্যা বেড়ে একুশ। কাজে এলো বিধায়ক দীপায়ন চক্রবর্তীর চিঠি। শিলচরের সড়ক সংস্কারের নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর ঘোষণা। এইবার রাজ্যে তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। এপিএসসির মতো নয়, পুরনো পদ্ধতিতেই হবে এইবারের তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। জনতার আহ্বানের প্রতি গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরকার জনতার ঊর্ধ্বে নয়, তাই জনতার আহ্বানে এইবারের জন্য এপিএসসির মতো নয়, পুরনো পদ্ধতিতেই এইবার অনুষ্ঠিত হবে চাকরি পরীক্ষা। সামাজিক মাধ্যমে গোমাংস আনতে মুসলিম ব্যক্তিকে পাস দেওয়া নিয়ে বিতর্ক তুঙ্গে। পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত মোদী সরকারের মন্ত্রী শান্তনু ঠাকুর জিয়ারুল গাজী নামে এক ব্যক্তিকে তিন কিলো গরুর মাংস নিয়ে আসার পাস দিয়েছেন। নিজের ছাপানো লেটার হেডে বিএসএফের কর্তাদের লিখে দিয়েছেন যাতে গরুর মাংস নিয়ে আসতে বাধা না দেওয়া হয় জিয়ারুলকে। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের ছাপানো প্যাডে লেখা সেই পাস ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর বলে স্থানটি শান্তনুর লোকসভা কেন্দ্র বনগাঁ এলাকার মধ্যেই পড়ে। সেই হাকিমপুরের ছিয়ানব্বই নম্বর বুথের বাসিন্দা জিয়ারুলকে গোমাংস সরবরাহ করার পাস দিয়েছেন তিনি। বিএসএফের পঁচাশি নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ড্যান্টের উদ্দেশ্যে ছাপানো লেটার হেডে লেখা সেই পাসে জিয়ারুলের আধার নম্বরও উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত খবর প্রকাশ পেয়েছে। তাই তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক স্যান্ডেলে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে ভারত বাংলাদেশ সীমান্তে গোমাংস চোরাচালানকারীদের পাস দেওয়ার অভিযোগ এনেছেন। জিয়ারুল গাজীকে দেওয়া শান্তনু ঠাকুরের পাসের ছবি পোস্ট করেছেন তিনি। তিনি লিখেন, কেন্দ্রীয় মন্ত্রী নিজের লেটার হেডে ছাপানো ফর্মে বিএসএফের জন্য গোমাংসের চোরা কারবারিদের পাস দিচ্ছেন। এবার তিন কেজি গোমাংসের জন্য দিয়েছেন পাস। তবে অভিযোগ অস্বীকার করেছেন কেন্দ্রীয় মন্ত্রী ঠাকুর। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, এই অভিযোগ ভিত্তিহীন। মনে হচ্ছে মহুয়া মৈত্র ভিত্তিহীন অভিযোগ আনার অভ্যেস গড়েছেন। তবে জিয়ারুলকে গোমাংস আনার জন্য পাস দেওয়ার কথা কার্যত স্বীকার করে শান্তনু বলেন, মাত্র তিন কেজি মাংস কে চোরাচালান করবে? সকলেই জানেন সীমান্ত এলাকার বাসিন্দাদের সমস্যা হাল করতে এই ধরনের পাস দেওয়া হয়। ইচ্ছাকৃতভাবে সেই সত্যকে গোপন করছেন তিনি। জানা গেছে, পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের হাত থেকে ছাড় পেতে এই ধরনের পাসের প্রচলন রয়েছে।
তৃণমূল, বিজেপি সহ বিভিন্ন দলের নেতারা স্থানীয় লোকদের এই ধরনের পাস দিয়ে থাকেন। এতে ওপার থেকে ছোটখাটো জিনিস নিয়ে আসতে সুবিধা হয় সীমান্ত এলাকার বাসিন্দাদের। না হলে বিএসএফের হাতে হেনস্থার মুখে পড়তে হয় স্থানীয় লোকদের। কিন্তু গরুকে মাতা বলে পুজো করা বিজেপির এক নেতা কিভাবে গোমাংস নিয়ে আসতে পাস দিতে পারেন এক মুসলিম ব্যক্তিকে? সামাজিক মাধ্যমে নেটিজেনরা সেই প্রশ্নই তুলছেন। বাঁশকান্দি পিএইচসিতে রোগীকে দেওয়া হলো মেয়াদ উত্তীর্ণ চোখের ঔষধ, তীব্র চাঞ্চল্য। আবার বিতর্কে জড়ালো সরকারি চিকিৎসা ব্যবস্থা। বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা লক্ষ্মীপুর মহকুমার বাঁশকান্দি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দেওয়া হলো মেয়াদ উত্তীর্ণ চোখের ঔষধ। এ নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গেছে, মঙ্গলবার চোখের সমস্যা নিয়ে বাঁশকান্দি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে গিয়েছিলেন গোবিন্দপুর তৃতীয় খণ্ডের মহিলা আক্তারা বেগম লস্কর। চিকিৎসক চোখ পরীক্ষা করে তাকে তিনটি ঔষধের নাম লিখে দেন। পরে তিনি ওই কেন্দ্রের ঔষধের কাউন্টারে যান, কিন্তু তিনটির মধ্যে দুটি পাননি। দুটি ঔষধ বাইরে থেকে কেনার পরামর্শ দিয়ে একটি ডেন্টামাইসিন ড্রপ তাকে দেওয়া হয়। আর তখনই ধরা পড়ে এটি মেয়াদ উত্তীর্ণ। আক্তারার ভাই শাহারুল আলম লস্কর ক্ষোভ প্রকাশ করে বলেন, চিকিৎসক এবং চিকিৎসা ব্যবস্থাকে মানুষ ঈশ্বর মনে করেন। চিকিৎসা ব্যবস্থা মানব জীবনে অতি গুরুত্বপূর্ণ পরিষেবা। যদিও বাঁশকান্দি চিকিৎসালয় মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করছে, মানুষকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। যে ড্রপটি দেওয়া হয়েছে সেটির মেয়াদ লেখা রয়েছে দুই হাজার তেইশ সাল। না দেখে এই ড্রপটি ব্যবহার করলে চোখে জটিলতা সৃষ্টি হতো, তখন কে নেবে এর দায়, এই প্রশ্ন তুলেন তিনি। পাশাপাশি চিকিৎসা ব্যবস্থায় মানুষের জীবন সুরক্ষিত রাখতে এর উপযুক্ত তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য কাছাড়ের জেলা কমিশনারের হস্তক্ষেপ দাবি করেছেন তিনি। বিবাহ বিচ্ছিন্ন মুসলিম নারীও খরপুশ পাবেন, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। মুসলিম মহিলাদের বিবাহ বিচ্ছেদ ও খরপুশ সংক্রান্ত ইস্যুতে ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। বুধবার শীর্ষ আদালত জানিয়েছে, বিবাহ বিচ্ছেদ হলে হিন্দু মহিলাদের মতো মুসলিম মহিলারাও তাদের স্বামীর কাছে খরপুশ দাবি করতে পারবেন। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি বিবি নাগারত্ন এবং বিচারপতি আগাস্টাইন জর্জ মাহিশ্বরের বেঞ্চ এই রায় দিয়েছে। রায়কে ঐতিহাসিক বলে মনে করছে আইনজ্ঞ মহল। তেলেঙ্গানার একটি ঘটনার প্রেক্ষিতে এদিন এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট।
এদিকে প্রত্যেক গৃহবধূর থাকতে হবে ATM card, bank account, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। গৃহবধূদের অধিকার নিয়ে সরব হল সুপ্রিম কোর্ট। বুধবার এক মামলার শুনানিতে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, মহিলাদেরও থাকতে হবে bank account, A T M card. Supreme কোর্টের মতে বাড়ির বধূদের অর্থনৈতিক অধিকার দেওয়া স্বামীর কর্তব্য হওয়া উচিত। এর জন্য ব্যাংকে স্বামীর সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট থাকা উচিত স্ত্রীর। একই সঙ্গে এটিএম কার্ড ব্যবহারেরও সুযোগ দিতে হবে তাদের। বরাক সফরে আসছেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। আজ অর্থাৎ বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দির সফরসূচি নিয়ে দুপুর দুইটা ত্রিশ মিনিটে শিলচর এসে পৌঁছাবেন। শিলচর পৌঁছে বিকেল চারটা পনেরো মিনিটে তিনি জেলা কমিশনারের কার্যালয়ে যাবেন এবং পরে জেলা বিজেপির কার্যালয়ে যাওয়ার কথা রয়েছে। পরদিন অর্থাৎ শুক্রবার বারো জুলাই সকাল আটটা ত্রিশ মিনিটে তিনি হাইলাকান্দির উদ্দেশ্যে যাত্রা করবেন এবং সেখানে জেলা কমিশনার কার্যালয়ে এবং পরে বন্যার্তদের আশ্রয় শিবির পরিদর্শনে করার কথা রয়েছে তার। ওই দিন দুপুর বারোটায় তিনি করিমগঞ্জ যাবেন এবং সেখানে অনুরূপ কার্যসূচিতে অংশ নিয়ে পরদিন আবার শিলচর ফিরে আসবেন। আগামী তেরো জুলাই মন্ত্রী বিমানযোগে আবার গৌহাটি ফিরে যাবেন। বিদ্যুতের খুঁটির সঙ্গে বাইকের ধাক্কায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। পাথারকান্দির রামকৃষ্ণনগরের নয়াটিলায় নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা নাসিম আহমেদের ছেলে মামুন আল রশিদ পাথারকান্দির বাইপাস ক্রস করে বিএড কলেজের অপোজিট সাইডে বাইক দুর্ঘটনায় বিদ্যুতের খুঁটির সঙ্গে ধাক্কায় ঘটনাস্থলে মারা যায় ওই যুবক। তার সঙ্গে ছিল আরও এক যুবক। গুলজার নামের ওই যুবক গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। এদিকে মামুন আল রশিদের ঘটনাস্থলে মৃত্যু হয়। অত্যন্ত সৎ ব্যবহার এবং নম্র ব্যবহারের ছেলের এই আকস্মিক মৃত্যুতে নয়াটিলা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। লোকসভা নির্বাচনে এআইইউডিএফের ভরাডুবি, ডানা ছাঁটা হচ্ছে সাজুর। সোনাইর বিধায়কের উপর আর আস্থা নেই আজমলের। যেমনটা আশঙ্কা করা হয়েছিল ঠিক তেমনটাই হতে যাচ্ছে এআইইউডিএফের অন্দরমহলে। ডানা ছাঁটা হচ্ছে সোনাইর বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার। দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের বক্তব্য থেকে অন্তত একথা স্পষ্ট, করিমউদ্দিনের উপর মাত্রাতিরিক্ত বিশ্বাসেই যে দলের সর্বনাশ হয়েছে তা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। সম্প্রতি হজ পালন করে গৌহাটি ফিরেছেন এআইইউডিএফের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। আর গৌহাটি ফিরেই যেন অ্যাকশন মুডে বদরুদ্দিন। লোকসভা নির্বাচনে তার এবং দলের ভরাডুবির পেছনে সাজুর উপর মাত্রাতিরিক্ত বিশ্বাসই যে কাল হয়েছে তা নিয়ে এক প্রকার নিশ্চিত তিনি। ফলে মিডিয়া ডেকে আজমল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এখন থেকে দলের সব বিষয় তিনি এবং হাফিজ বশির আহমেদ কাসিমি দেখবেন। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি হচ্ছে করিমউদ্দিন বরভুইয়ার ভবিষ্যৎ? লোকসভা নির্বাচনের পরই সাজুকে নিয়ে দলের ভেতরে বাইরে বিতর্কের সৃষ্টি হয়েছিল। দলের ভরাডুবির জন্য সাজুকেই দায়ী করেছিলেন সবাই। বছরের তৃতীয় দফার বন্যায় জলে ডুবে মৃত্যু হল আরও এক প্রৌঢ়ের। ছোট জালেঙ্গায় বন্যার জলে ডুবে মৃত্যু হল প্রৌঢ়ের। তিনি শিলচর সদর সার্কুলের ছোট জালেঙ্গা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। বুধবার দুয়ারবন্দ ফাঁড়ির ইনচার্জ একথা জানিয়েছেন। ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি সূত্রে জানা গেছে, মঙ্গলবার আরও দুজনের বন্যার জলে ডুবে মৃত্যু হয়েছে। কাটিগড়া সার্কুলের অধীন আশুতোষ দাস এবং দুই বছরের শিশু অন্বিষা বেগম। আশুতোষ দাস কারবাল্লা গ্রান্টের বাসিন্দা এবং অন্বিষা বেগম হচ্ছে গুমরা গ্রান্টের বাসিন্দা। গত একত্রিশে মে থেকে দশ জুলাই পর্যন্ত কাছাড় জেলার বিভিন্ন স্থানে বন্যার জলে ডুবে প্রাণ হারিয়েছেন একুশ জন। হাইলাকান্দিবাসীর জন্য সুখবর, আজ থেকে শুরু হচ্ছে মোহনপুরের কাটাখাল নদী ভাঙ্গন মেরামতের কাজ। আলগাপুর বিধানসভা কেন্দ্রের মোহনপুর দ্বিতীয় খণ্ডের বেড়া খালের পারে কাটাখাল নদী ভাঙ্গনে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এই বাঙ্গন দিয়ে জল ঢুকে মোহনপুর, নারায়ণপুর, বর্ণি ব্রিজ, চিপরসাঙ্গন, বকরিহাওর ইত্যাদি গ্রাম এখনও জলমগ্ন। বেড়া খালের পাড়ের তিনটি স্থানে বাঙ্গনের ফলে যাতায়াত ব্যবস্থা এবং জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বুধবার নদী ভাঙ্গন পরিদর্শনে আসেন জলসম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান সহ বিভাগীয় কর্মকর্তারা। স্থানীয় বিধায়ক প্রতিনিধি সাদিক চৌধুরীর তৎপরতায় বাঙ্গন পরিদর্শনে আসেন বিভাগীয় কর্মকর্তারা। জল সম্পদ বিভাগের assistant executive engineer Amalendu Chanda সংবাদ মাধ্যমকে জানান, আগামীকাল অর্থাৎ আজ থেকে বাঙ্গন মেরামতের কাজ শুরু হবে। স্থানীয় ঠিকাদারকে সঠিকভাবে কাজ করার জন্য তিনি পরামর্শ দেন। এবার বাঙ্গনের মেরামতের কাজ সঠিকভাবে করা হবে বলে স্থানীয়দের আশ্বাস দেন তিনি।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাজে এলো বিধায়ক দীপায়ন চক্রবর্তীর চিঠি। শিলচরের গর্তে ভরা সড়কের দ্রুত সংস্কারের আর্জি জানিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে একটি চিঠি দিয়েছিলেন বিধায়ক। এরই সূত্র ধরে মুখ্যমন্ত্রী এনএইচআইডিসিএল এর শীর্ষ কর্তাকে শিলচরের সড়ক সংস্কারের জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। মূলত শিলচরের উপর দিয়ে যাওয়া সাঁইত্রিশ এবং তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের সংস্কারের আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এ ব্যাপারে বিস্তারিত বিবরণ দিয়ে তিনি মুখ্যমন্ত্রীকে যে চিঠি দিয়েছিলেন সেটি রাজ্য পূর্ত এর কাছে পাঠিয়ে দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।